Hello guys, this is me Shampa. চলে এসেছি আবারও। I am so excited to share this video. I am so glad and I am so happy for ready my borinda. কেউ এটাকে বরিন্দা বলে, কেউ এটাকে বুন্দিয়া বলে, কেউ এটাকে বুদু বলে, কেউ বলে বুন্দিয়া বুন, এরকম টাইপের অনেকে অনেক রকম বলে। আমি আজকে ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে, যারা কম মিষ্টি খান আমার মতো তারাও খেতে পারবেন, যারা ডাইটিং আছেন, ডায়েট চার্ট আছে তারাও বানিয়ে খেতে পারবেন। এই বুন্দিয়াটা কীভাবে বানিয়েছি সেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। রেডি করার পর আমি এখন ফ্রোজেন করব, সেজন্য আমি আপনাদেরকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা ছয় থেকে সাত দিন আপনারা খেতে পারবেন। তো আমি এই ভিডিওটা এই জন্য শেয়ার করছি যে এত ভালো লাগতেছে। চার কাপ বেসনের বুন্দিয়া আর দুই কাপ চিনির, এক কাপ পানির বুন্দিয়া এত সুন্দর হয়েছে। আমি হলুদ আর সাদা করেছি করেছি ফুড কালারও দিই নাই, কিন্তু তারপরে দুইটা রকম কালার করেছি। এটা একটা সিক্রেট টিপস দিয়ে আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওতে দেখে আসতে পারেন। এই ভিডিওতে দুইজনের নাম মেনশন করব, তিনজনের নাম মেনশন করি চলুন। একটা হচ্ছে অর্পিতা পূজা আপু, আপনি যদি দেখে থাকেন এই ভিডিওটা তাহলে আপনি আমাকে জানাবেন। আর মিতানুর ইসলাম শান্তা, আরেকটা মেনশন করছি নূরমণি। ওরা তিনজন আমার রেগুলার ফলোয়ার, ওরা দেখে আমার ভিডিও, আমিও তাদের ভিডিওগুলো দেখি। এই বুন্দিয়া রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। আমি কম মিষ্টি দিয়ে করেছি, যারা বেশি মিষ্টি দিয়ে করতে চান তারাও করতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে। আর বুন্দিয়া ছাড়া তো মুড়ি মাখা হয় ভালোই লাগে না, খুবই মজাদার, খুবই সুস্বাদু, টেস্টি একটি খাবার। আপনি দেখেন কত ঝরঝরে হয়েছে। যতটুকু শিরা বানিয়েছি সবটুকু শিরা একদম চুপসে নিয়েছে। পরে আমি বক্সে করলাম, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। প্রতিদিন দুই চামচ তিন চামচ মুড়ির সাথে মাখিয়ে খেতে পারবেন, অনেক মজাদার এবং ঘরের বানানো, হেলথি, কোনো বাহিরের কোনো কেমিক্যাল এখানে ইউজ করা হয়নি। আমি আপনারা আমার ভিডিওটি দেখে আসতে পারেন। আর thank you very much everybody and all of my followers, যারা আমার ভিডিও দেখেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন, নতুন ভিডিও দিব। এতটুকু ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সুন্দর দুটা কমেন্টস করেন, লাইক করেন, এতে করে অনেকের কাছে পৌঁছবে এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।